এক আপুর শখের একটা টয়োটা গাড়ি। এ দেখেন আমার হাতে স্মার্ট কার্ড আছে, স্মার্ট কার্ডের মালিক, টয়োটা কোম্পানির একটা গাড়ি। এই আপুর শখের গাড়ি ছিল। এই গাড়িটা আজকে বিক্রি হবে একটা আকর্ষণীয় দামে। হাতিরঝিল কার পয়েন্ট থেকে এই মুহূর্তে আমি লাইভে আসি। যাদের টয়োটার গাড়ি লাগবে, আহ এই গাড়িটাতে আপনার প্রজেকশন লাইটও আছে, অরিজিনাল তেলে চালিত, ফার্স্ট থেকে এই গাড়িটা তেলেই চলতেছে। যাদের বাজেট এক্সিও গাড়ির, তারা এই গাড়িটা নিতে পারবেন। ব্ল্যাক টু ব্ল্যাক, বাইরেও ব্ল্যাক ভিতরেও ব্ল্যাক। এই গাড়িটা আজকে অনেক কম দামে আপনাদেরকে দেওয়া হবে হাতিরঝিল কার পয়েন্ট থেকে। অরিজিনাল তেলের গাড়ি, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার পনেরোতে, মডেলও পনেরো, রেজিস্ট্রেশনও পনেরো। এই আপুর গাড়ি ছিল। যাই হোক, গাড়িটা একটু তেলের কিনা চেক করে দেখবো। জি প্যাকেজের গাড়ি, এই যে জি। এই কই গেল অভি ভাই?
জি ভাইয়া,
একটু ব্যাগডালাটা খোলেন।
খোলাই লাগবে,
হ্যাঁ, অরিজিনাল তেল নাকি আবার সিএনজির ফুটা বন্ধ করছেন, একটু চেক করে নেই।
কোনো ফুটা মুড়া নাই এটাতে ভাই।
তাই তাহলে একটু খোলেন।
জি
আল্লাহ, একটু দাঁড়ান, আগে দেখাই নেই। গাড়ির পিছনের এই কার্পেট দেখেই তো ভাল লাগতেছে। এই গাড়িতে মনে হয় কখনো বাজার সদাই উঠানো হয় নাই, কাঁচা বাজার উঠাই না আমরা অনেক সময় গাড়িতে।
ভাইয়া, উনি একজন চাকরিজীবী, বুঝতে পারছেন, নিজে ড্রাইভ করে, নিজে ড্রাইভ করে, মাঝে মধ্যে অফিসে যেত গাড়িটা নিয়ে।
আচ্ছা, নিজে ড্রাইভ করে এই গাড়ি দিয়ে?
জি, এবং সবসময় না, মাঝে মধ্যে অফিসে যাইতো এই গাড়িটা নিয়ে।
আচ্ছা, এই গাড়িটা যে কিনবে সে কিন্তু মোটামুটি একটা মানে গুড কন্ডিশনে গাড়ি পাবে। এটা কিন্তু তেলের গাড়ি, দেখেন ভিতরটা একদম চকচকে ঝকঝকে তেলের গাড়ি।
নতুন গাড়ি, নতুন গাড়ি।
এটা কিন্তু কখনোই আপনার সিএনজি হয় নাই। সো এই গাড়িটা আপনার অভিবাস শোরুমে আসলে পাবেন। আর এই গাড়িটা কিন্তু আপনার সিসি কত ভাইয়া?
জি ভাই, পনেরোশো সিসি ভাইয়া।
সিসি পনেরোশো সিসির গাড়ি। এই দেখেন পনেরোশো সিসির তেলের গাড়ি, আয়কর পঁচিশ হাজার। এই অভি ভাই এদিকে আসেন, একটা কথা আছে।
ভাই বলেন।
আপনার এটা মডেল কত?
পনেরো মডেল
পনেরো। পনেরোর এক্সিও গাড়ি কত টাকা বিক্রি হয়?
ভাই, পনেরোটা বলতে পারবো না, এই যে দেখেন চোদ্দোর একটা এক্সিও, এটা আঠারো লাখ পঞ্চাশ, আঠারো লাখ পঞ্চাশ,
এটা চোদ্দোর এক্সিও, এটার দাম আর এটা হচ্ছে পনেরোর গাড়ি, টয়োটা গাড়ি, এবং এই গাড়িটা অরিজিনাল তেলের গাড়ি। আচ্ছা, আপনার এলিয়ন পনেরো গাড়ি কততে বিক্রি হয়?
পঁচিশ লাখ, ছাব্বিশ লাখ।
প্রিমিও
প্রিমিয়াম পনেরো গাড়ি কিনতে গেলে পঁচিশ, ছাব্বিশ, সাতাশ এরকম কন্ডিশনের উপরে।
কিন্তু আমরা আজকে যেটা দিব এটার দাম হবে
আর ভাই আরেকটা কথা, বায়োস কিন্তু অনেকে ভাবে চোদ্দশো সিসি, চোদ্দশো সিসি হয়, বাট এটা পনেরোশো সিসির গাড়ি, পনেরোশো সিসি।
সিসি পনেরোশো। ওকে, এবং এই গাড়িটা দেখেন রিমের মধ্যেও কিন্তু টয়োটার লোগো আছে। এই যে আসেন একটু ভিতরটা দেখাই। এই যে দেখেন অরিজিনাল সিট কভারের উপরে আবার একটা চমৎকার সিট কভার লাগানো আছে, খুবই সফট, খুবই নরম, বৈশা আরাম পাবেন। এবং এই গাড়িটা কিন্তু দাম হবে
ভাই উনি শৌখিন মানুষ কেমন দেখেন, একদম সাইডের প্যাডের সাথে ম্যাচ করে সিট কভার ইউজ করছে
একদম সেম সেম স্টাইলে। আর এই গাড়িটা কিন্তু আজকে আমরা আমরা আপনাদেরকে দিতে পারবো আঠারো লক্ষ টাকার ঘরে, না আঠারো লাখ টাকার ঘরে।
ঘরে। জি
একটা নাকামিচি অ্যান্ড্রয়েড মনিটর লাগাইছে আপু, এবং খুবই সুন্দর, দেখছেন রুচিশীল মানুষের গাড়ি, এজন্য অ্যান্ড্রয়েড প্লেয়ারটা লাগাইছে সে, দামিটা নাকামিচি। আর এটার সিলিং কিন্তু আপনার বিস্কিট কালার না, একটু ব্ল্যাকিশ ব্ল্যাকিশ, দেখছেন কতটা ফ্রেশ। এই গাড়ির ইঞ্জিন রুমটাও একটু দেখা দিতেছি, তারপরে আমরা দামটা ডিক্লেয়ার করতেছি। ভাইয়া গাড়িটা কিন্তু সুন্দর, প্রজেকশন লাইটও আছে।
জি
কম টাকায় মচমচে ভাজা, যেটা বলতে আসলে বোঝায়। একজন লিখছে অসাধারণ গাড়ি, একজন লিখছে এতদিন পরে একটা ভালো গাড়ি দেখতে পেলাম, thank you. So এখন দেখেন এই গাড়ির এই যে উপরের পার্ট, এটা কিন্তু অরিজিনাল স্টিকার, কোনো রং হয়েছে? রং হয় না। এই যে দিকে একটু ঘষায় আপনার টিন বাড়িয়ে গেছে, দেখছেন? এটা অরিজিনাল, অরিজিনাল তেলের গাড়ি। এবং উপরের এই যে এই জায়গাটা দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কন্ডিশনে আছে।
ভাই এটা কিন্তু অরিজিনাল হিট প্রুফ ছিল, এটা আমরা খুলে ফেলছি,
সামনের লাইট, পিছনের লাইট, এই দেখেন এই যে কইটো দেখা যায়, এই যে কইটো লেখাটা, এই যে এই পাশেও দেখেন, এখানেও কিন্তু এই যে কইটো, সবগুলো লাইটই আপনার কইটো। এবং ভিতরে আপনার এই যে এই যে সিসি পনেরোশো সিসির ভিভিটিআই ইঞ্জিন। এই গাড়িটা কিন্তু উনি সেলফ ড্রাইভ করতো, নিজের গাড়ি নিজে চালাইতো। ভিতরটাও দেখেন কত সুন্দর। আমরা আছি হাতির ঝিল কার পয়েন্টে, তেজগাঁ আকিজ সিএনজি পাম্পের ভিতর দিয়ে আসলে হাতির ঝিলের দিকে যাইতে হাতের ডানে পড়বে এই শোরুমটা। আর এই গাড়িটা কিন্তু আপনার অরিজিনাল তেলে চালিত এবং এই গাড়িটা আপনার কাগজও আছে আপ টু ডেট, তবে দাম তুলনামূলক অনেক কম। অভি ভাই বলেন কত টাকায় সেল করবেন এই গাড়িটা, আপুর গাড়িটা?
অনেক কম। জি ভাই। ভাই ফিক্সড প্রাইস দিব না বার্গেনিং প্রাইস দিব বলেন?
মানে ফিক্সড প্রাইসই বলেন, তারপর আসলে একটু অনার করে দিন।
তাহলে আঠারো লাখ পঞ্চাশ, আঠারো লক্ষ পঞ্চাশ।
আঠারো পঞ্চাশ। ওকে, তাহলে মডেল পনেরো, রেজিস্ট্রেশন সালও পনেরো, ব্র্যান্ড নিউ আসছে বোধহয়।
ব্র্যান্ড নিউ, আপু ব্র্যান্ড নিউ নিয়ে আসছে ভাইয়া।
এটা কিন্তু জিরো মাইলেজ আসছে বাংলাদেশে।
জি,
টায়ারের কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে এবং ব্ল্যাক কালারের গাড়ি, খুব চমৎকার গাড়ি। যদি কেউ নিতে চান আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে নিতে পারবেন, তবে আসলে কিছু অনার হবে।
সামান্য কিছু।
পনেরো মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, টয়োটা ভায়োস।
পেপারস কিন্তু ছাব্বিশ সাতাশ ভাইয়া, ছাব্বিশ সাল সাতাশ সাল পেপার,
হ্যাঁ, ছাব্বিশ সাল সাতাশ সাল আপনার কাগজ আপলোডেড আছে। খুবই সুন্দর একটা গাড়ি দেখাইলাম এবং আশা করতেছি যারা এই গাড়িটা আসবেন টেস্ট ড্রাইভ দিলে মনের মতো একটা গাড়ি পাবেন।
মনের মতো গাড়ি পাবে একদিন, একদিনে ভাই।
আর নাম ট্রান্সফার তো দিনে দিনে করা যাবে, একদিনে নাম ট্রান্সফার করা যাবে। ওই ভাই
ভাই নাম্বার প্লেট জীবনে কোনোদিন রং হয় নাই, দেখেন এই যে বিআরটি এর খোদাই করা লেখা।
রং হয় নাই, একদম অরিজিনাল নাম্বার প্লেট। এটা কিন্তু পনেরো সালের রেজিস্ট্রেশন, এই জন্য উনচল্লিশ সিরিয়াল পাইছে। সো যাই হোক, গাড়িতে কোনো রঙের কাজ নাই, ইঞ্জিন, এসি, গিয়ার বক্স এগুলা।
ভাইয়া এরপরে আমি কয়েকটা জিনিস দেখাই দিই। একশো একশো ম্যাক্সিমাম বায়োস গাড়িতে এটা কিন্তু নিকেল থাকে না, বাট এই গাড়িতে হচ্ছে নিকেল, নিকেল আসছে এটা।
আচ্ছা আচ্ছা, এখানে নিকেল আসছে এটা না? দারুন দারুন।
তো আরেকটা জিনিস দেখেন, বায়োস গাড়ি নর্মালি এসিটা হয় কিন্তু চাকতি হয়, চাকতি বলিয়া বলিয়া।
হুম, এসি চাক্কি মানে আবার কি? আচ্ছা আসেন দেখি ভিতরে, মানে এসির বাটনটা,
হ্যাঁ এইটা এসি বাটনটা কিন্তু টাচ,
এটা আপনার টাচ সিস্টেম না?
টাচ
এসিটা টাচ হইলে মনে হয় অ্যাডজাস্ট করতে সুবিধা হয়।
অ্যাডজাস্ট করতে সুবিধা হয়।
ওকে, দারুন। তাহলে গাড়ি মাইলেজ কেমন পাওয়া যায় আইডিয়া আছে?
ভাই এটার মাইলেজ আট দশ কিলো পাবে।
আট দশ কিলো না?
জি, তেলের গাড়ি সিটিতে এলপিজি করে নিতে পারবেন।
তেলের গাড়ি, চাইলে কিন্তু আপনি সিএনজি বা এলপিজি করতে পারবেন। ওকে ওই ভাই, তাহলে গাড়ির প্রাইস হচ্ছে আঠারো লক্ষ।
পঞ্চাশ হাজার টাকা।
একজন লিখছে গাড়ির মালিক যত্ন নিয়ে গাড়িটি চালাইছে বোঝাই যাচ্ছে। আরেকজন লিখছে
ভাই আমি চার পাঁচটা বায়োস বিক্রি করছি, বাট আমার যদি এখন
হ্যাঁ আচ্ছা, একজন জিজ্ঞেস করছে এই গাড়ির ইঞ্জিনটা কি অরিজিনাল নাকি চেঞ্জ হয়েছে?
অরিজিনাল ভাই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
উনি কাগজের সাথে মিলায় নিবে।
আচ্ছা, কাগজের সাথে মিলাই নিয়েন, অরিজিনাল গাড়ির সাথে যে ইঞ্জিন ছিল ওইটাই। আঠারো লাখ পঞ্চাশ হাজার টয়োটা ভায়োস, পনেরো মডেল, পনেরো রেজিস্ট্রেশন, প্রজেকশন লাইট সহ, খুবই সুন্দর একটা গাড়ি দেখলাম।
ধরেন আমি বলবো যারা বায়োস গাড়ি কিনবে দুই চারটা বায়োস দেখে পরে আমারটা নিবে।
আগে অন্য জায়গায় দেখে আসতে হবে।
জি,
ওকে, তাহলে আপাতত বিদায় নিলাম। শোরুমে আরো অনেক গাড়ি আছে, লাগলে আসেন। এই দেখেন এখানে একটা ছয়ের এলিয়ন আছে, এই ছয়ের এলিয়ন কিনতে যেই টাকা লাগে তার থেকে একটু বাজেট বাড়ায়া আপনি এই গাড়িটা নিতে পারবেন।
সামান্য একটু বাড়বে এটা পাবে।
ভালো থাকেন, ইনশাল্লাহ নেক্সট লাইভে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।